নমস্কার, আমি অমিত, চলে এলাম আপনাদের ভিডিওর মাধ্যমে। কথা হচ্ছে, আজকে সকালবেলা আমি ঘর থেকে বেরিয়েছিলাম আমাদের পার্শ্ববর্তী একটা গ্রামে যাওয়ার জন্যে। তা যাওয়ার সময় দেখলাম বাজারে একটা মিটিং হচ্ছে। সেই মিটিংটা সামান্য একটু ক্লিপ আমি নিয়েছি, আপনাদের সামনে তুলে ধরবো। ক্লিপটা আপনারা দেখুন, আপনাদের সামনে তুলে ধরছি।
বর্ণালী দত্তকে খুন করেছিল কার আমলে?
মিটিংটাতে শুনতে পারলাম বলেছেন আমাদের দেশের মুখ্যমন্ত্রী যে বর্ণালী দত্তকে কে খুন করেছে। দেখুন, একটা কথা বলি আমি, যে কার আমলে কি খুন হয়েছে সেটা আমাদের দেখার কোনো প্রয়োজনে নেই। যেটা হয়ে গেছে, গত হয়ে গেছে, সেটা নিয়ে আমাদের ভাবার কোনো বিষয় নয়। বিষয়টা এটা হচ্ছে যে আমাদের R G Kar Medical Hospitalar যে আমাদের মা বোনরা চাকরি করে তাদের নিরাপত্তা সত্যি নেই। তাই আমি তানাকেও বলতে চাই, নিরাপত্তা কোথায় আমাদের দেশে? আমাদের দেশের স্বাধীন কোথায়? যেসব সংগ্রামী আমাদের দেশে জন্মগ্রহণ করেছিলেন, সেসব সংগ্রামীরা সংগ্রাম করে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে নিঃস্বার্থে। কিন্তু আমরা কি করছি? সেই নিঃস্বার্থ আমাদের কিছুই নেই। সত্যি কথা বলতে কি, তারা ছিলেন মহাপুরুষ। তারা আমাদের জন্যেই এই দেশটাকে নিঃস্বার্থভাবে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে। আর সেই স্বাধীনে আমরা বসবাস করছি। কিন্তু কোথায় বসবাস, কোথায় স্বাধীন? স্বাধীন নেই। এখন কিন্তু সত্যি আমরা পরাধীনেই বাস। যে ঘটনাটা ঘটে গেছে R G Kar কলেজে, সেটা আমাদেরই একজনা মেয়ের মতো। সত্যিকারে বলছি, এই কারণে বললাম কথাটা। তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, যে জানোয়ারগুলো ছিঁড়ে খেয়েছে সে জানোয়ারদেরকে তাদেরকে ধরে বীজ রাস্তার উপরে শ্যুট করে মেরে দেওয়া দরকার, ইনকাউন্টার করা দরকার। আমাদের ভারতবর্ষের মেয়ে সে, সে কখনোই ভাবেনি যে আজকে আমার শেষ দিন। সে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরেও অনলাইনে খাবার অর্ডার করে চারজনাতে খেয়েছে। কিন্তু সে কি বুঝতে পেরেছিল আজকে আমার এটাই লাশ খাওয়া? বোঝেনি। তাকে হত্যা করা হয়েছে কেন? নিশ্চয়ই সে কোনো R G Kar কলেজের গুপ্ত কিছু তথ্য তার কাছে ছিল, নইলে এইভাবে মারতে পারে না। ছিঁড়ে খেয়েছে সেই মেয়েটাকে। সত্যিকারে ভাবতে খুব কষ্ট হয়। আমাদের ঘরেও তো মা বোন আছে, আমারও দুটো মেয়ে, আমার ভাইয়ের একটা মেয়ে, ছোটো ভাইয়ের একটা মেয়ে। ভাবতে অবাক হয় মেয়েদের স্বাধীনতা কোথায়? কোথাও নেই।
আজ রাত্রেবেলা যদি কোনো মেয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যায়, হয়তো তার ভিতরে আতঙ্ক থাকে। সেই আতঙ্ক যেন না থাকে তার জন্যে দেশবাসীর কাছে আমি বলতে চাই, এইরকম ধরনের লম্পট জানোয়ার যারা আছে তাদেরকে ধরে ধরে বার করুন, বার করে তাদেরকে সেইভাবে তাদের এনকাউন্টার করা হোক। ফাঁসি ফাঁসি বলছেন, যাবজ্জীবন সাজা বলছেন, ওসব করে কোনো লাভ হবে না। এটা জনসাধারণের হাতে ছেড়ে দিতে হবে, তাইলে হয়তো জনসাধারণ উপযুক্ত শাস্তিটা তারা দিতে পারবে। আর তারা তখনই আমাদের ভারতবর্ষের, তাহলেই তারা জানবে যে যারা কুকীর্তি করে, যারা হিংস্র জন্তু, তারা ভয় পেয়ে যাবে। কি বলবো আর বলার আর কিছু নেই। আমারও খুব কষ্ট হচ্ছে, কদিন ধরে আমি ভিডিওর সামনে এই বিষয় নিয়ে আমি আসিনি, কারণ আমরা ছোট ছোট ব্লগার, সবে আমরা একটু হাত ফেলেছি। বড় বড় ইউটিউবার যারা আছে তারা হয়তো কিছু কিছু দিয়েছে। আর আজকে আমি মিটিংটা শুনে আমার কিন্তু আর থাকতে পারলাম না। কার আমলে কি হয়েছে সেটা দেখে লাভ নেই, আপনার আমলে কি হচ্ছে সেইটা আপনি ফলো করুন। দেশবাসী যাতে ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে কাজ করতে পারে, ভালোভাবে কোথাও রাস্তায় যেতে পারে, রাত্রে কোথাও হসপিটালে যেতে পারে, এটাও তো আমাদের ভয় হয়। ফাঁকা জায়গা যদি হসপিটাল থাকে রাত্রের বেলায় মা বোনদেরকে নিয়ে যেতে, এইসব হিংস্র পশুদের কারণে ভয় হয়, হবে, হতে বাধ্য। আমি ওইখান থেকে বেরিয়ে পাশের গ্রামে যখন যাচ্ছিলাম তখন অনেক কিছু চিন্তা করেছিলাম যে হয়তো আজকে আমার একটু মুখ দিয়ে কিছু বলতে হবে। তাই বলি, আমাদের ভারতবর্ষের জনগণ যারা আছেন সবাই আন্দোলন করুন, সামিল হন আন্দোলনে, নইলে কিন্তু আমাদের কোনো উপায় থাকবে না আর। এইরকম ঘটনা ঘটতেই থাকবে। দেখবেন আজ ঘটনা ঘটেছে, এটা হয়তো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে অনেক অনেক প্রভাবশালী যারা আছেন তারা, কিন্তু আমাদের দেশের পুলিশ কি করলো? পুলিশে কিচ্ছু করেনি। কিন্তু যখন নাইট শো করেছিলেন আমাদের মা বোনরা, রাতটা আমার, এই রাতটা আমার বলে যে নাইট শোটা করেছিলেন আমাদের ঘরের মা বোনরা, সেই দিন পুলিশ তো ওখানে ছিল। পুলিশে কি ভূমিকা পালন করেছিল সেই দিন? দেখুন, বাইরের থেকে গুন্ডা বাহিনী এসে R G Kar কলেজের ভিতরে ঢুকে chair, computer, laptop, C C T V camera সব কিছুই তছনছ করে দিয়েছে। কারণ তথ্য লোপাট করার জন্যে। একটা দেওয়াল ছিল, দেওয়ালটাকেও ভেঙে দিয়েছে, তার পাশের রুমটাও কিছু অনিষ্ট করেছে। কিসের কারণে?
সব তথ্য যাতে লোপাট করা যায় সেই জন্য। কিন্তু ভুলে যাবেন না, পুলিশে যারাই এসছেন লোপাট করতে ওই যত সব ডকুমেন্টস, তার উপরে বাপ আছে, তার জন্যে কিন্তু সিবিআই চলে এসছে। আশা করব সিবিআই এটা ভালোভাবে কাজ করবে, আর আমরাও জনসাধারণ সবাই আশা করব সিবিআইয়ের উপরে জানি এটা ভালোভাবে সংশোধন করে। আর যে দোষী আছে, দোষীদেরকে ধরে একবারে রাস্তার উপরে এনকাউন্টার করে দেওয়া, ফাঁসি। দেখুন আমাদের দেশের আইন আদালত কি কিভাবে চলে। একটা কেস আসলে সেটা দেখবেন যে তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ চলে যাচ্ছে, দশ বছর পনেরো বছর কেটে যাচ্ছে। সে কিন্তু দশটা পনেরোটা বছর ভালোভাবে কিন্তু দাপিয়ে বেড়ালো। আর যার চলে গেছে সে যন্ত্রণায় কিন্তু ভুগছে সারাটা জীবন। যে আমাদের মেয়েটা মারা গেল, তার বাবা মার অবস্থা একটা ভেবেছেন আপনারা? সত্যিকারেই বাবা মা এত কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে, এত টাকা পয়সা খরচা করে ডাক্তারি শিখিয়েছে, কাদের জন্যে? আমাদের ভালোর জন্যে, আমরা যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, তার জন্যেই তো। কিন্তু কি হলো তার পরিণতি? ভালো জায়গায় পৌঁছাতে গেল, হয়তো ভালো জায়গায় পৌঁছাচ্ছিল, আরও যারা বড় বড় প্রিন্সিপাল আছে, বড় বড় ডাক্তার আছে, তারা হয়তো দেখলো যে না, একে বাড়ানো যাবে না। এটাও শুনেছি আমি ভিডিওর মাধ্যমে, ওখানে ড্রাগসের র্যাকেট চলতো। কিন্তু সেই তথ্য কি আমাদের ওই মেয়েটাকে জেনে গেছিল? মনে হয় জেনে গেছিল। হয়তো এমনও তথ্য তার কাছে ছিল যে ফাঁস করে দিলে হয়তো হয়তো বড় বড় যারা নেতা, অভিনেতা, ডাক্তার আছে, তারা হয়তো ফেঁসে যেতেন। সেই কারণে কিন্তু সে সেই কারণেই কিন্তু তাকে এইভাবে মারা হলো। তারা দুষ্কৃতীরা যেভাবে মেরেছে, এটা মানুষের কাজ নয়, সত্যি বলছি। এই যে জঙ্গল দেখেছেন, আমি জঙ্গলের মধ্যে এসে আজকে ভিডিও করছি, কারণ নিরিবিলি নিজেকে একটু হয়তো আবেগে কথাগুলো বলতে পারবো। যে প্রিন্সিপাল ধরা পড়েছে সেই প্রিন্সিপালকে আমাদের সিবিআই সল্টলেক থেকে ধরে নিয়ে এসছে। তাকে অধিকতম কঠোরতম জেরা করা হোক। শুধু জেরা করলে হবে না, তার হাত পায়ের নখ তুলে দিতে হবে, তাইলে সে সত্য কথা বলবে, নইলে কিন্তু বলবে না। কেন ওর উপরে আরও বড় বড় হয়তো লোকের হাত আছে। সত্য কথা বলতে গেলে ওকেও হয়তো দুনিয়ার থেকে সরে যেতে হতে পারে। তাই যা করবেন সিবিআই পুলিশ যারা আছেন আমাদের দেশের, সেই সিবিআইদেরকে বলবো আপনারা এগিয়ে যান। আমাদের মা বোনরা রাস্তায় নেমে গেছে, আপনাদের কাছ থেকে আশা করবে তারা যে আপনারা ভালো রেজাল্ট দেবেন। আমি এটা বলতে পারি, সেই মেয়েটার আমি নাম নেব না, অভয়া নাম দিয়েছে সবাই। সেই আমার ওই সেই অভয়া মেয়েটার যেন সুখে থাকে, শান্তিতে থাকে। তুমি যেখানেই গেছো তোমাকে জানি ভগবান ভালো জায়গায় রাখে। আর তুমি আমাদের দেশে কিন্তু অমর হয়ে গেলে মামনি। আমাদের ভারতবর্ষের একটা রত্ন হারিয়েছে আজকে। তাই বলি, এইসব মেধাবী ছাত্র যারা আছে তাদেরকে যারা সরিয়ে দেয় তারা মানুষ রূপে নয়, জানোয়ার রূপে তারা। আজ দেখুন বাংলাদেশের পরিস্থিতি, ছাত্ররা বাংলাদেশটাকে তছনছ করে দিয়েছে। তেমনি আমাদের দেশেও আজকে যে আমাদের মা বোনরা বেরিয়েছে, ঠিক বিচারের জন্য বেরিয়েছে, একবার আমি বলবো রাইট করেছে। তাই আমি ভারতবাসীর কাছে আবেদন করব, সবাই এতে সামিল হন, একমত হন, সবাই মিছিলে যোগদান করুন। সত্যি কথা বলতে কি আমরা তো অনেক দূরে, প্রায় R G Kar কলেজ থেকে আমাদের বাড়ি প্রায় দুশো কিলোমিটার উপরে হবে। আমরা এখানে বসে কি করতে পারি? দেখুন না বাজারে ওই যে আমাদের মিটিং একটা হচ্ছে, ওখানে হয়তো কিছু লোক দাঁড়াবে, কিছু বক্তৃতা শুনবে, যার যার মতে সে ঘরে চলে যাবে। লাভটা কি হলো আমাদের? সূক্ষ্ম বিচার তো হচ্ছে না। তাই আমিও বলি, এই বিচারের দিকে তাকিয়ে থাকলে হয়তো আমরা আস্তে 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 জিনিসটা ভুলে যাব। ভুলে গেলে হবে না, সবাই মিলে উঠুন, জাগুন, সবাই এর পাশে গিয়ে দাঁড়ান। যে আমাদের মামনি চলে গেছে দুনিয়ার থেকে, তার আত্মা শান্তির কামনা করি, সে যেন শান্তিতে থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে। ঈশ্বর তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সুস্থ রাখার কথাটা বললাম, হয়তো মানুষের এই মনুষ্য জীবন এখন থেকেই সুখ শান্তির উপলব্ধ করতে পারে। মরে যাওয়ার পরে সে কোথায় গেল না গেল আমরা তো চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, তবু আমাদের উপরে ঈশ্বর আছে। ঈশ্বরের কাছে আবেদন এইটুকুন যে তাকে একটু সুস্থ রেখো, ভালো জায়গায় তাকে রেখো। তিনি তো আমাদের ভারতবর্ষের একটা রত্ন ছিল, ভারতবর্ষের ইতিহাসের পাতায় হয়তো তার শহীদের জায়গায় নামটা থাকবে, আশা করব। আমি খুব মনের দিক দিয়ে ভেঙে পড়েছি, কারণ আমার তো দুটো মেয়ে। এই কারণে মেয়েদের যদি কোথাও গিয়ে নিরাপত্তা না থাকে, তাকে স্বাধীন ভারত বলে না। তাই বলছি, আমাদের যত মা বোন আছো, তোমরা কালীর রূপ ধরো। আর যত ভ্রষ্টাচার আছে, আর যত খুনি আসামি আছে, যারা নৃশংসভাবে এইভাবে খুন করেছে, তাদেরকে উচিত মতো শিক্ষা দাও তোমরা, আমরা তোমাদের পাশে আছি। তাহলে আর কিছু বলার নেই। আবেগে যতটা বললাম, সত্যি ভিতর থেকে যে আবেগগুলো ছিল সে আবেগগুলো আজকে আমার বেরোলো। আরও হয়তো অনেক আছে। তা R G Kar কলেজের যে ঘটনাগুলো ঘটে গেছে, এই ঘটনা যেন আর কোনোদিন না ঘটে, তার জন্যে আমি দেশবাসীর কাছে হাত জোর করে বিনতি করব। আর আমাদের দেশের যারা হর্তা কর্তা বিধাতা হয়ে আছেন, তারাও এটা লক্ষ্য রাখবেন। আগে জনসাধারণকে সুস্থ রাখুন, জনসাধারণকে স্বাধীনতা দিন, স্বাধীনভাবে ঘুরতে দিন, স্বাধীনভাবে বাঁচতে দিন, আর স্বাধীনভাবে চলতে ফিরতে দিন মা বোনদেরকে। আর কিছু বলবো না। এবার আমি এখানেই ভিডিওটা শেষ করব। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। নমস্কার।